আপনি নাকি সাইমকে নিয়ে আসছিলেন?
কোন সাইমকে?
ওই যাকে নিয়ে আসছিলেন আজকে অফিসে নাকি ডাকায় নিয়ে আসছিলেন।
আমি কেন নিয়ে আসবো? আমার ছাত্রকে আমি ডাকে জিজ্ঞেস করতে পারি না?
আপনি তো খণ্ডকালীন শিক্ষক, ওই বিষয়ে কেন? আপনি নাকি জোর করে স্বাক্ষর।
তুমি কি ফাজলামি শুরু করছো? আমি একজন শিক্ষক এখানে। তুমি এটা বন্ধ করো। তুমি এটা তুমি বন্ধ করো।
আমি বন্ধ করবো না। আমি বন্ধ করবো। আপনি কেন নিয়ে আসলেন?
লোক ডাকে নিয়ে আসো।
যা আসেন। না আসেন।
তুমি এটা বন্ধ করো।
আসেন, নিয়ে আসেন। আপনি ভয় দেখাচ্ছেন কাকে?
তুমি ফাজলামি
আপনি কেন সাইমকে নিয়ে আসছিলেন?
আমার ছাত্ররা আমি জিজ্ঞেস করবো ডাকে।
ছাত্র ঠিক আছে, আপনি জোর করছিলেন কেন?
আমি কই জোর করলাম?
জোর করছেন, আমি ওর সাথে কথা বলছি। হ্যাঁ, ডাকেন।
এদিকে। ফাজলামি শুরু করছো।
আমি ফাজলামি করি নাই।
ফাজলামি শুরু করছো তোমরা।
আমি ফাজলামি করি নাই, আপনি ফাজলামি করতেছেন।
স্কুলে কি পাইছো তোমরা?
আপনি করতেছেন, আপনি কেন জোর করে নিয়ে আসবেন?
গজঘন্টা স্কুলে তোমরা কি পাইছো?
আপনি শিক্ষক, আপনি পড়াশোনা করাবেন, কেন প্রশ্ন করবেন উল্টা? আপনি পড়াশোনার বিষয়ে প্রশ্ন করবেন। যান, ডাকেন।
দেখাও। প্রতিষ্ঠানটাকে নিয়ে তোমরা ফাজলামি শুরু করছো না? 2 টাকার সাংবাদিক হইছো তোমরা, প্রতিষ্ঠানটাকে নিয়ে ফাজলামি।
এই, কাকে 2 টাকার সাংবাদিক বলেন? আপনাদের মতো না।
শিক্ষকদেরকে সম্মান দিয়ে কথা বলবা, নাহলে এলাকার লোক গলা টাকা সব, সব লোক প্রতিষ্ঠানকে কি পাইছো?
যান, ডাকান।
সব নাম, এই নাম সব, এই নাম সব। প্রতিষ্ঠান নিয়ে ফাজলামি শুরু করছে এরা। এরা হু বলতে প্রতিষ্ঠান নিয়ে পোস্ট করে।
আমাদের স্কুলে কোনো সাংবাদিকতা চলবে না ভাই।
চুপ থাকেন।
চুপ থাকবো আমি।
ও কি ফাজলামি শুরু করছে? ও প্রতিষ্ঠানকে কি পাইছে? ও কি পাইছে ও প্রতিষ্ঠানকে?
তুমি আগে জিজ্ঞেস করবা, ও কি কেউ ডাকছে কিনা?
না, ডাকে নাই তো, ও আমার কাছে বলতেছে, শোনেন।
যদি নাই ডাকে, তাহলে ও কবা যে তুমি কেন আসলা?
আমার ও আসে ডাইরেক্টলি আমাকে কাজ করতে, জিজ্ঞেস করে দেখেন, ও এখানে কি করবে?
কি করবো মানে? 100% আসবো, 100% আসবো আমি।
ও কে এখানকার? আমাকে বলেন তো দেখি। ও কে এখানকার?
আমাকে স্কুলে রবিউল স্যার ডাকছে, ডাকে ওইখানে দেখতেছি পারভেজ, তারপর আরো দুই একটা চ্যাংড়া, এরা কইতেছে, রবিউল স্যার কইতেছে, তুই যে সেদিনকে রাতে বাসা থেকে ওদের সঙ্গে তুলে নিয়ে আসলো তোকে, তুই কেন চুপ করেছিলি? তোর পরিবার কেন চুপ করেছিল? তোর পরিবার আসলে টাকা খাইছে না তোরা ভয় খাইছিস? তোর পরিবার কিছু করতে পারে না। এগুলা বলার পর আমাকে কইতেছে যে তোকে যে কাল রাতে তুলি আনা হয়েছে, পারভেজ আমাকে ওদের রবিউল স্যারকে বলতেছে তোকে অত্যাচার করছে, ওরা কইতেছে তোকে টাকা দিছে, এগুলা মেলা কিছু রবিউল স্যারকে কইতেছে। ফির রবিউল স্যার কইতেছে যদি তুই বাঁচতে চাস এখনই স্কুলে তোদের নামে দরখাস্ত লিখে জমা দে।
মানে কার নামে দরখাস্ত দিবে?
ওই যে ডিআরবি নিউজের জন্য, যে হ্যাঁ, দরখাস্ত
মানে ওদের আমার বিপক্ষে দরখাস্ত দেবে? মানে তোমার রবিউল স্যার এটা
হ্যাঁ, থ্রেট দিছে যে তুমি দরখাস্ত লিখে যদি বাঁচতে চাও এখনই দরখাস্ত লিখে স্কুলে জমা দাও।
মানে এই কথা কইছে, ডিআরবির বিরুদ্ধে কথাটা লিখবি কইছে নাকি?
হ্যাঁ, যে ওরা তোকে রাতে তুলে আনছে, এখন ওদের বিরুদ্ধে তুই দরখাস্ত লিখে
আসলে তোমাক কি ডিআরবি জোর করে নিয়ে গেছিল?
না, জোর করে তুলে নিয়ে যায় নাই।
ওই জায়গাত মুই তোর ভাই ছিনু?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা দুজন একসাথে গেছি?
হ্যাঁ, হ্যাঁ।